আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ সেনাবাহিনীর সদর দপ্তর কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখা যাচ্ছে যে ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর এবং ল্যাব অ্যাটেন্ডেন্স, বাবুর্চি, বাস হেল্পার, নিরাপত্তা প্রহরী, মালি, সহকারী বাবুর্চি, পরিদর্শক জীববিজ্ঞান, লাইব্রেরিয়ান, কম্পিউটার অপারেটর, ফার্মাসিস্ট সহ অনেকগুলা পদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটির এই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনের যে শুরু সেটি হবে বিশ মার্চ দুই হাজার পঁচিশ থেকে এবং চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করা যাবে। আবেদনের পদ্ধতি হচ্ছে আপনাকে অনলাইনে cadet college cadet college dot army dot M I L B D ওয়েবসাইটে গিয়ে আবেদন প্রক্রিয়াটি করতে হবে এবং আবেদন প্রক্রিয়ার যে আবেদন ফি সেটি এখানে উল্লেখ করা হয়েছে এবং আবেদন ফি প্রেরণের ঠিকানাটি এখানে উল্লেখ করা হয়েছে যে এক থেকে নয় এবং নয় থেকে দশ থেকে তেইশ পর্যন্ত পদের জন্য কীভাবে আবেদন করতে হবে এখন এবং কত তারিখে এটির পরীক্ষা হবে সেই বিষয়টি এখানে উল্লেখ রয়েছে। তাই যারা আবেদনের জন্য ইলিজিবল আপনারা আবেদন করে রাখুন।